Chemistry পড়তে গেলে প্রায় প্রত্যেক চ্যাপ্টারেই কয়েকটা ছোট ছোট basic জিনিস থাকে যার নাম না জানলে তুমি পুরো চ্যাপ্টারটি বুঝতে পারবে না। যেমন mole কি জিনিস, ঘনমাত্রা কি জিনিস, mole ভগ্নাংশ কি জিনিস। মূলত এগুলো এত basic কনসেপ্ট যে একটু বড় ক্লাসে উঠে গেলে, যেমন HSC শেষ দিকে এসে পড়লে তোমার টিচাররা হয়তো এগুলো নিয়ে তোমার সামনে আলোচনা করতে চায় না। তুমিও লজ্জার কারণে মুখ ফুটে বলতে পারো না যে স্যার আমি mole কি সেটা জানি না। তোমাকে সেই লজ্জা থেকে বের করে আনার জন্যই এই প্লেলিস্টটি সাজানো হয়েছে। Basic কেমিক্যাল ক্যালকুলেশনে কেমিস্ট্রির সবচেয়ে সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কেমিক্যাল ক্যালকুলেশনের কনসেপ্টগুলো নিয়ে তোমাদের সামনে সুন্দরভাবে বিষয়গুলো উপস্থাপন করা হবে। তোমরা সবাই প্লেলিস্টটিকে এক পলকে দেখে ফেলো। প্লেলিস্টটি খুবই সোজা এবং মনে রাখবে প্রত্যেকটি স্টুডেন্টের রসায়ন পড়ার জন্য এই প্লেলিস্টটির জ্ঞান থাকা অত্যাবশ্যক।